কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা কাজী রুহুল আমিন, আমাদের গাজীপুর জেলা কমিটির সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক জালাল হাওলাদার সহ প্রায় 30 জন শ্রমিক আহত হয়েছিল। তাদেরকে আমরা ঢাকা মেডিকেলে চিকিৎসা দিয়ে তারা এখন অবস্থান করতেছেন। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন যে জায়গায় সরকারের উচিত ছিল ওই মালিক, চুক্তি ভঙ্গকারী মালিক যে শ্রমিকদের পাওনা পরিশোধ করে না, তাকে গ্রেপ্তার করার, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার, কিন্তু তা করেনি। যার কারণে আজকে আমরা এই হামলা এবং শ্রমিকদের বকেয়া পাওনার দাবিতে আমরা এই প্রেস ক্লাবের সামনে এক সমাবেশের আয়োজন করেছি। এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ গার্মেন্ট ও সোয়েটার শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির নেতা এবং গাজীপুর জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা জালাল হাওলাদার।
আমাদের যেই পূর্ব ঘোষিত যেই কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী আমরা যখন গতকাল 11টা 50 মিনিটে এই প্রেস ক্লাবে সমবেত হয়েছিলাম, সেই প্রেস ক্লাবে সমবেত হওয়ার পরবর্তীতে আমাদের যে যমুনা মার্চ, একটি লং মার্চ, সেই মার্চে শ্রমিকদের যে বকেয়া বেতন এবং অন্যান্য আইনগত পাওনা দিক একটি স্মারকলিপি প্রদান করিব। আমরা যখন আমাদের শান্তিপূর্ণ ভাবে আমরা মিছিল নিয়ে অগ্রসর হয়েছিলাম, তখন এদেশের এখন বলতে হয় যে তারা গরিব মানুষের পক্ষের আইন শৃঙ্খলা বাহিনী না, তারা মালিকদেরকে রক্ষা করার জন্য এই শ্রমিকদের উপর এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী রুহুল আমিন ভাইয়ের উপরে বর্বর হামলা চালায় এই পুলিশ পেটোয়া বাহিনী। সংগ্রামী বন্ধুরা, একদিকে যেমন এই শ্রমিকরা অর্ধাহারে অনাহারে মানবতা জীবন যাপন করছে, যেই জায়গায় মন্ত্রণালয়ের চুক্তি, সেই চুক্তি অনুযায়ী শ্রমিকদের 4 কিস্তিতে টাকা প্রদান করতে হবে, সেই জায়গায় সেই চুক্তি যখন বাস্তবায়ন না হয় তখন এই মালিকদের বিপক্ষে এই পেটোয়া বাহিনী না যেয়ে শ্রমিকদের বিপক্ষে যেয়ে তাদেরকে বর্বর হামলা চালায়। তাই বলতে চাই, আমরা এর তীব্র নিন্দা জানাই। আজকের এই সভার বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আজকের এই বিক্ষোভ সমাবেশে পরিচালিত আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কে মিন্টু পরিচালনা করবেন।
আমাদের এই কর্মসূচিতে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন মানুষ সংহতি জানাবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মিলিত শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক শ্রমিক নেতা নাহিদুল হাসান নয়ন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক শ্রমিক নেতা দীপক শীল, আমাদের আরো অনেকে আসবেন। প্রথমেই আমরা।